বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ দেখেন, এক জাক আপনার অরেঞ্জ চিলা, অরেঞ্জ চিলা আছে, লাল গররা আছে। এই যে দেখেন লাল গররা মাদি আছে, সিঙ্গেল জোড়া জোড়া আছে। তো যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন লাল সুল্লি আছে, ওই দেখ গিয়া সুল্লি আছে, বেশিরভাগই চিলা, অরেঞ্জ চিলা। তো প্রচুর পরিমাণে আছে, খোপাওয়ালা আছে, খোপা ছাড়া আছে, দেখ খোপাওয়ালা প্রচুর কবুতর, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো চিলার বহুত চাহিদা। এই দেখেন আরও এখানে দ্বিতীয় খাঁচার মধ্যে প্রচুর রাখছি। কালদম আছে, কালদম ডিম পাইরা দিব, দেখেন ঠোকরাইতেছে। তারপর ওই যে দেখেন গিয়া সুল্লি আছে, অরেঞ্জ চিল আছে, তারপর খাক্কি কবুতর আছে দেখেন, এদিকে যা। হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে, বিগ সাইজ দুনিয়ার কবুতর আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন দেখেন। তাছাড়া ফিলব্যাক কবুতর আছে দেখেন, ফিলব্যাক কবুতর, তারপরে ব্ল্যাক ডেনিশ আছে, ডায়মন্ড, যার পছন্দ হয় নিতে পারেন দেখেন। তারপরে গিরিজিয়াল পটার কবুতর আছে দেখেন, বিগ সাইজে দেখার মতো কবুতর, যার পছন্দ অবশ্যই নিতে পারেন। তাছাড়া হলুদ বোম্বাই আছে, ইন্ডিয়ান বোম্বাই, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন, একদম বিগ সাইজে দেখার মতো কবুতর দেখেন। লাহোরি আছে, তারপরে অনেক চিলা আছে দেখেন। এই যে এখানে আছে তিন ভাই একসাথে তিন পেয়ার এক ভাই নিয়েছে ওনার কবুতরগুলা। এইখানে আছে আরও চিলা। তারপর বিউটি আছে দেখেন, আফসান গিরিজিয়াল ডিম সহ নিতে পারবেন, যার যেটা পছন্দ অবশ্যই। আবার রেড কালার গররার মতো আপনার রাসগোল্লা কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, নিতে পারবেন মাত্র 3000 টাকা। আজকের জন্য এই পেয়ারটা মাত্র 3000 টাকা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও জুড়ে থাকেন, ভালো ভালো কবুতর আরও দেখতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা ভালো আছে, আশা করি আপনারাও ভালো আছেন। তো ভালো রাখার মালিক আল্লাহ তাআলাই, তাই না? সুস্থতার মালিক আল্লাহ তাআলা, অসুস্থতার মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলো আপনাদের মাঝে একদম অল্প দামে দেওয়ার চেষ্টা করছি। আপনারা হাটে বাজারে একটু যায় দেখেন, ঘুরে দেখেন দাম দর এমনি কি চায়। আর হাটে বাজারে কবুতর ওই রকম ভালো পাইবেন কিনা সন্দেহ আছে, পাইবেন দুই চারটা পায়া পারেন, সবাই ভালো কবুতর আনে না, এটা আপনারা ভালো করে জানেন। তো আমরা বাইসে বাইসে অনেক সারাটা দিন ঘুরে ফিরে তারপর আমরা কবুতরগুলো মনে করেন কালেকশন করি। আর সবচেয়ে ভালোটা দেওয়ার জন্য আমরা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা বেশি করি, জানি না কত দূর দিতে পারি, তারপরও দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া কি ভালোই দেবো, ঠিক আছে না? ডিম বাচ্চা করানো কবুতর আর রানিং পিয়ার আর কবুতরগুলো সুস্থ সবল আছে। আর বিভিন্ন জাতের কবুতর আছে, দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর আছে, সবাই নেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবো, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হইল নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হইল 01714182793। আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কালদম কবুতর দেওয়া শুরু করতেছি। দেখেন মাদিটার খুব টোকরা টুকরি করতেছে, ডিমে চলে আসছে। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এদিকে যা, এখনও এক যে টানছি, খাবার দেয় নাই, খামারতে জানছি। দেখেন দর্শকবৃন্দ, কবুতরটা খুব মারামারি শুরু করতেছে, নটটা প্রচুর আপনার ডিম পাড়ার সময় আছে। যার পছন্দ অবশ্যই নিয়ে যেতে পারেন। এই পেটটা নিলে আজকাল জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1500 টাকা। কালদম কবুতর মাত্র 1500 টাকায় নিতে পারেন। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এটা আলাদা করে রাখতে হইব। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, একদম দেখেন হলুদ কালার, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন বোম্বাই পেয়ারটা দেখার মতো কবুতর, হলুদ বোম্বাই, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ হয় নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন। একদম চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময়ে নিতে পারেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, একদম রানিং পেয়ার। এদিকে আয় দেখি যা। দর্শক এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন দেখার মতো কবুতর। যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন একদম বিগ সাইজের বোট ঠোঁটের কবুতর। এই পেয়ারটা আজকাল জেনে নিতে হবে, চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন দোনোটাই মোজা পাওয়ালা। এদিকে এদিকে দেখি, হ্যাঁ দোনোটাই মোজা পাওয়া, দেখেন মোজা পাওয়া। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারেন। এইরকম আরও অনেক পেয়ার আছে, যার যে পেয়ার যে কয় পেয়ার লাগে বলবেন, অবশ্যই দিয়ে দিব, মাত্র 1500 টাকা জোড়া। দর্শক এখানে আরেক পেয়ার অরেঞ্জ ছিল, সেটা হলো খোপাওয়ালা, দোনোটা খোপাওয়ালা কবুতর। দেখেন এই নটটা এই মাদিকে দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, চোখ শেপ দেখেন, ছটপড়া কবুতর। এই পেয়ারটা কোনো পাইব নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। বুট ঠোঁটের চুরি মুজাওয়ালা আর ঝুটিওয়ালা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শক এখানে এক পেয়ার গিয়া চুল্লি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। বেশিরভাগ দেশি কবুতর আছে, ফ্যান্সি আইটেমের কবুতর আছে, অন্য অন্য কবুতর আর পরে দেখাবো, তো আপনারা এইগুলো দেখেন আগে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন, চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকার বিনিময় নিতে পারেন, 1500-র বিনিময় নিতে পারবেন। দেখেন এই এটা মাদি, পিছনেটা আর সামনে একটা নর।
একদম ঘিয়া কালার, টকটকা ঘিয়া কালার, কাঁচা হলুদের মতো। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার চুল্লি কবুতর আছে, চুল্লি কবুতর আছে দেখেন, এই পেয়ারটা চাইলে নিতে পারেন। দেখেন এটা মূলত দোনোটা নর কবুতর, যার পছন্দ অবশ্যই নেবেন। দোনোটাই মর্দা কবুতর, দেখেন দোনোটা নর, প্রচুর টাকা ডাকে। আমি একটু ডাক দেখা দিই, দেখেন দেখেন প্রচুর টাকা ডাকে, দেখেন দোনোটা নরই প্রচুর টাকা ডাকে। তো যার পছন্দ অবশ্যই নেবেন। দোনোটা একটা দেখাইলাম, দোনোটা ডাকে, প্রচুর ডাকে। আজকের জন্য চাওয়া দাম 1000 টাকা, দামে দামি না করলে মাত্র দিয়ে দিলাম 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক বন্ধু, এখানে একটা চিলা মাদি আছে দেখেন, এই মাদিটা নিলে নিতে পারবেন। মাদিটা নিলে আজকের জন্য একদম 800 টাকা পড়বে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকার বিনিময়ে। দেখেন বোম্বাই বোম্বাই চিলা মাদি আর কি, মাত্র 800। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার আপনার চুইনা কবুতর আছে দেখেন, চুইনা কবুতর আমি একটু দেখা দিই, এদিকে দেখেন একদম রানিং পেয়ার দেখেন, যার পছন্দ হয় নিতে পারবেন। সাপ চোখের, সাপ চোখের এই মাদিটা একটু লাড়া ছাড়া দেখা দিই, ডিম আইসা গেছে দেখেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম থাকবো 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। একদম সাপ চোখের কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার হোয়াইট কালার বোম্বাই কবুতর হচ্ছে দেখেন, একবার ঝুটি কীরকম গোলাপ ঝুটি, ঝুটি কারে কয়, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন গোলাপ ঝুটি। তারপর হইল গিয়ে ঠোঁটগুলো দেখেন একবারে গোলাপি, একটু দেখা দিতেছে এদিকে, একটু লাড়াচাড়া দেখা দিই, একদম বিগ সাইজের কবুতরগুলো, এক হাতের কম না। আর খোপা আমি একটা দেখা দিই, দেখেন খোপাগুলো, দেখেন খোপাগুলো কীরকম দেন, একদম বড় সাইজের খোপা, দেখেন একদম বড় সাইজের খোপা, গোলাপ জুটি। আর এই যে মাদিটা, মাদিটা ডিম আইসে গেছে, ভারী হয়েছে দেখেন। তাই পেটে কোনো পাইব নিতে ছিল আজকের জন্য নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা বোম্বাই কবুতর। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যেটা হলো নর, নরটা হলো চশমা চোখ, ঠিক আছে, মাদিটা হলো ফেরেস, মাদিটা একদম ফেরের চোখ, দোনোটাই ফেরের চোখ। এই যে চোখ শেপ আমি দেখা দিই, দোনোটা ফেরের চোখ দেখেন, এই যে দেখেন তো দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন, কোনো ভাই বোন নিতে নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 6000 টাকা, দাম দামি না করলে একদম 5000 টাকা, একদম 5000 টাকার বিনিময়ে নিতে পারবেন। রেড কালার গররা কবুতর দেখেন, এই যে মাদি আর এই যে নর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এইখানে দেখতেছেন এক পেয়ার রেড কালার গররা কবুতর মাদি, দোনোটাই মাদি কবুতর, একটা খোপাওয়ালা একটা খোপা ছাড়া। তো যার যেটা পছন্দ হইবে নিবেন, হালকা পাতলা মিস মার্কিং আছে। তো দেখেন রানিং মাদি, এর সামনে একটা মাদি এলো, এটা হলো মাকড়া চোখের, ওই দেখেন মুস্তি করতেছে, ওইটার লগে জোড়াবেন, ওই যে দেখেন ওই সেটা ইয়ে এদিকে, এই যে দেখেন এইটা হলো ফেরের চোখ, আমি আবার দইরা দেখা দিই, এদিকে এদিকে, এই দেখেন চোখ শেপগুলো দেখেন, এই চোখ ফ্রেশ, চোখ ফ্রেশ, এই দেখেন চোখ ফ্রেশ আছে। আপনার নিলে ইচ্ছা করলে নর থাকলে জোড়া দিতে পারবেন। আর এটা মাকড়া বইলে দিলাম, আপনার এমনি ফ্রেশ আছে। দেখেন যার যেটা পছন্দ নিতে পারেন। দেখেন এক একটা মাদি আজকের জন্য নিতে পারবেন 2500 টাকা করে, রেড কালার গররা মাদি 2500 টাকা। আর যদি কেউ দুইটা একসাথে নেয় আজকের জন্য দুইটা 4000 টাকা, মাত্র 4000 টাকা। আবার চোখে কি বললাম, মাত্র 4000। দর্শক এখানে এক পেয়ার ব্ল্যাক ডায়মন্ড দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, চোখ শেপ দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন একদম রানিং পেয়ার দেখেন, এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম 2500 টাকা। আর দামাদামি না করলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা দেবেন, মাল বুঝে নেবেন, মাত্র 2000 টাকা। একদম ফ্রেশ কবুতর দেখেন, আমি পাইকারিভাবে দিতেছি, দয়া করে কেউ দামাদামি করবেন না। দর্শক এখানে এক পেয়ার ফিল ব্যাগ কবুতর আছে দেখেন, নিউ আইডাল পেয়ার ফিল ব্যাগ, আপনার 10 পর 9 পর ঝরে গেছে গা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন আজকের জন্য। দেখেন ফিলব্যাক কবুতর পাওয়া যায় না সচরাচর, আজকে এক জোড়া পাইছি নিয়ে আইছি দেখেন, তাও এই কালার পাওয়া যায় না, এক কালার মিলায় পাওয়া যায় না। এদিকে দেখি বডিটা ভালো করে না দেখালে কেমন এদিকে। দর্শক এই যে দেখেন আপনারা একবার ফিলব্যাক দেখেন, ফিল প্যাচগুলা এদিকে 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 একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারেন, দেখেন আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা।
দর্শক এখানে একটা ওয়ারেন্ট ছিল মাদি কবুতর আছে, দেখেন আমি পায়ে চিহ্ন দিয়ে রাখছি, মাদিটা সুতা বাইন্ধে রাখছি। তো মাদিটাকে যদি কেউ নিতে চান রানিং মাদি আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1200 টাকার, দামাদামি না করলে মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকার রানিং মাদি। এটা ওয়ারেন্ট চিলা বলো, ওয়ারেন্ট চিলা দিক দ্বারা দেখেন মাত্র 1000 টাকা। দর্শক এখানে এক পেয়ার খাক্কি কবুতর আছে, দেখেন দুধ খাক্কি বলে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনেরটা মাদি, এই মাদি, এটা হলো মাদি, আর পিছনেরটা নর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম 1500 টাকা পড়বো, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দর্শক এখানে দুই পেয়ার চিলা কবুতর আছে, দেখেন দুই পেয়ার এইখানেও, এই যে দেখেন দুই পেয়ার, এই দুইটা জোড়া, এই এক ভিতরে গেল, এই সামনেরটা আর এটা জোড়া, আর এইটা হলো এক জোড়া, দুই জোড়া। যার যেটা পছন্দ হয় নিতে পারেন, সব মোজা পাওয়া আছে। এইদিকে এই দেখেন জোড়া জোড়া, তো যার পছন্দ হয় এগুলো নেবেন, সব 1500 টাকা জোড়া, জোড়া জোড়া প্রতি 1500 টাকা। দর্শক এখানে এক পেয়ার সিলভার কবুতর আছে, আপনার হ্যারিকেন গলা বলে। এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, দেখেন যদি যা দেখেন যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। দর্শক এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর বাঞ্জা মূলত। দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, আমি পাথরের ডিম দিয়ে রাখছি। এই যে দেখেন ডিমগুলো দেখছেন, এই যে ডিমগুলো। তো যার পছন্দ নিতে পারেন বাঞ্জা পেয়ারটা, মাত্র আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন বাঞ্জা কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, বোম্বাই ডিম নিয়ে বসে রয়েছে। তাই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন না, সরি এই পেয়ারটা বিক্রি করা হয়েছে। তো দর্শকবৃন্দ সরি এই পেয়ারটা বিক্রি করা আছে, আমি অন্য পেয়ার দেখাইতেছি।
দর্শকবৃন্দ, এটা এক পেয়ার বাসিরাজ কোকা কবুতর আছে, যার পছন্দ অবশ্যই নিয়ে নিন। প্রচুর টাকা টাকা, এটা ডাকের কোনো সমস্যা নেই, আপনারা দেখতে চাইলে দেখা দেবেন, সমস্যা নাই। এই পেয়ারটা নিতে চাইলে আজকে নিতে পারবেন, চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন বাসিরাজ কোকা কবুতর। তো আরেক পেয়ার আছে, চলেন আপনাদের মাঝে আমি দেখা দিই। যা দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার বাসিরাজ কোকা আছে, দেখেন আরেক পেয়ার, এই যে এই পেয়ারটা চাইলে নিতে পারেন। তো চিকন গলার বাসিরাজ কবুতর অনেকে চায়, তো সেগুলো আপনারা নিতে পারবেন। এটা যেমন চিকন গলা, আর আগেরটাতে গেলে মোটা গলা, যার যেটা পছন্দ হয় বলবেন, টাকা পাঠাবেন, পাঠা দেবো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবো না, পাইকারি ভাবে বলে দিয়েছি, কোনো দামাদামির অপশন নাই। যার পছন্দ টাকা পাঠা দেবেন, মাল বুঝে নেবেন ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চাইনিজ আউল আছে, মিলি বার কালার, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম 3500 টাকার, দামে দাম না করলে একদম 3000, একদম 3000 টাকা। অনেকে ভাই দামাদামি করছে, 2500 বলছে, আমি দেই নাই। তো নিলে হইলে ভালো জিনিস নিতে হলে কিছু দাম নিতে হয়, আর এগুলো 4-5 হাজার টাকা কথা পাইবেন না, কথা বোঝা পারছে। সবাই এই কবুতর বিক্রি করে না, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। নর্মাদি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, মাত্র 3000। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। একদম বিগ সাইজ you শেপের কবুতর, দেখেন একদম হাতের সামনে না এলে বুঝবেন না, প্রচুর একদম বড় সাইজের। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, গররা টাইপের রাসগোল্লা কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, দেখেন একদম ছটপড়া কবুতর। দেখেন তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
পরে কাটে দিবেন।
দর্শকবৃন্দ দেখেন এখানে এক পেয়ার বল কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নরটা, দেখেন নর, এই যে মাদি। আমি এত বড়র কারণে আমি দেখাইতেই পারতেছি না। দেখেন দেখেন কত দূরত্বে ভিডিওটা করতে হইতেছে, এক হাতের উপরে হইব, এক হাতের উপরে। আপনার গ্রিজিয়াল কালার, আপনার পটার কবুতর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। দোনোটা ফলে, দোনোটা ফলে, খালি মাদি না, নর না, খালি মাদিও ফলে। আমি দেখে শুনে আনছি। দেখেন এই যে মাদিও ফলে, বুঝছেন, মাদি ফুলে আছে গা। দেখেন এই যে মাদিটা প্রচুর ফোলা পড়ে, দোনো প্রচুর ফোলে। আফসান গিরিজিয়াল, আপনার গিরিজিয়াল আর কি, গিরিজিয়াল কালার। তো যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন কোনো দামাদামি চলবো না। দেখেন এগুলো বহুত দাম দা নিয়েছি, তারপরে আপনাদের কাছে কবুতর ওই রকম পাওয়া যায় না, এরকম আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখেন তারপর নেওয়ার চেষ্টা করবেন, যার পছন্দ হয় অবশ্যই। তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আগেও পাশে ছিলেন, এখনও থাকবেন, আলহামদুলিল্লাহ। খোদা হাফেজ।